নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয় মাষভক্তবলি কীভাবে দিতে হয়, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকটি পুজোর ক্ষেত্রে মাষভক্তবলি অবশ্যই দেবেন। মাষভক্তবলি হচ্ছে নেগেটিভিটি, অর্থাৎ ইংরেজিতে যাকে বলা হয়, সেই একটা হচ্ছে আমাদের হচ্ছে ঋণাত্মক আর একটা হচ্ছে ধনাত্মক শব্দ, একটা পজিটিভ একটা নেগেটিভ। এই নেগেটিভ জিনিসটাকে তাড়ানো হয় কিসের মাধ্যমে? মাষভক্তবলির মাধ্যমে। সেই মাষভক্তবলি অনেকে এখনকার যারা পুরোহিত তারা তো এই মাষভক্তবলি ব্যাপারটিকে গুরুত্বই দেন না, অনেকে দেয়নি না। যত কম সময়ের পুজোই হোক না কেন মাষভক্তবলি কিন্তু অতি অবশ্যই দেবেন। তা সেই মাষভক্তবলি আমরা কিভাবে দেব, আসুন তাহলে জেনে নিই। মাষভক্তবলি প্রথমে বলবো কিভাবে সাজাবেন এবং কিসে সাজাবেন। একটা মাটির খোড়াই বা পাত্র নিতে পারেন, সেটার যদি না থাকে তাহলে কলা পাতাতেও দিতে পারেন। কি দেবেন? দেবেন দুধ, একটু দই, আতপ চাল, ঘি, মধু ও শর্করা। কি দেবেন? ঘি, মধু, আতপ চাল, চিনি, দই এবং একটু দুধ। এগুলো অবশ্যই মাষভক্তবলিতে দিতে হবে। তাহলে মাষভক্তবলিতে মেইন জিনিসটাই হচ্ছে মাসকলাই, আতপ চাল, দই, দুধ, ঘি, মধু, শর্করা অর্থাৎ হচ্ছে চিনি। অনেকে আবার কলা দেন, কোনো কোনো আবার শাস্ত্রে বলা হয়েছে কলা দেওয়ার কথা। তাই যাই হোক, এগুলো সাজিয়ে নিতে হবে একটি মাটির পাত্রে বা একটা কলা পাত্রায়। সাজিয়ে নেওয়ার পরে নিজে আপনি যে দিকে পুজো করতে বসছেন পূর্বমুখে, আপনার বাম দিকে একটা ত্রিকোণ মণ্ডল আঁকবেন।
তার উপরে সুসজ্জিত মাষভক্তবলির আধার যেটা তৈরি করেছেন সেটা ত্রিকোণ মণ্ডলের ওপরে রাখবেন, ত্রিকোণ মণ্ডলের ওপরে রাখবেন। তারপরে সেটাকে যেটা করতে হবে, বং মন্ত্রে জলের ছিটা দিতে হবে কুশের ত্রিপত্র দ্বারা। বং এ তস্মৈ ওং মাসভক্ত বলয় নম। তারপর একটি ফুল নিয়ে বলতে হবে, এতে গন্ধপুষ্পে ওং মাসভক্ত বলয় নম। তারপর অধিপতির পূজা, অর্থাৎ অধিপতি দেবতার নামে একটা গন্ধপুষ্প দিতে হবে ওই মাষভক্তবলিতে। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে ওং রুদ্রায় নম। আরেকটি ফুল নিতে হবে, এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানেভ্য ওং ভূতাদিভ্য নম। তারপরে দুই হাতের এইভাবে দুই হাত করবেন, দুই হাতের আঙ্গুলের মধ্যে নেবেন, এইভাবে আঙ্গুলের মধ্যে নেবেন, মাষভক্তবলিটাকে নেবেন, নিয়ে যে মন্ত্রটা বলবেন মন দিয়ে শুনুন, পারলে লিখে নিন। ওং যে রৌদ্রা রৌদ্র কর্মানো রৌদ্রস্থান নিবাসিন মাতর অপুগ্র মাতর অপুগ্র রূপাশ্চ গণাধি পতয়শ্চ যে ওং বিঘ্নভূতাশ্চ যে চান্যে দিগ বিদিক্ষু দিগ বিদিক্ষু সমাশ্রিতা সর্বেতে প্রীতমনসঃ প্রতিগৃহ্ণন্তিমং প্রতিগৃহ্ণন্তিমং বলিম এষ মাষভক্তবলি ওং ভূতাদিভ্য নমঃ। মন্ত্রটা আনকমন, এটা পারলে লিখে নিতে পারেন, যেভাবে বললাম আপনাদের লিখে নিতে কোনো অসুবিধে হবে না। তারপর হাত জোর করে যে মন্ত্রটি পাঠ করবেন সেটা মন দিয়ে শুনুন। ওং ভূতা প্রেতা পিশাচাশ্চ যে বসন্তত্র ভূতলে তে গৃহ্ণন্তু ময়া দত্ত বলিরেশ প্রসাধিত। ওং পূজিতা গন্ধপুষ্পাদ্যৈ গন্ধপুষ্পাদ্যৈ বলির্ভি স্তর্পিতাস্তথা দেশাদস্মাৎ বিনিসৃত্য পূজাং পশ্যন্তু মৎকৃতাম। ওং ভূতা প্রেতা পিশাচাস্য পাতালে ভূতলে স্থিতা পর্বতাগ্রে তথা বৃক্ষে গৃহে ক্ষেত্রাদিষু স্মৃতা তুষ্টা ভবন্তু তে সর্বে মম গৃহ্ণন্তিমং বলিম। ওং ভূতা প্রেতা পিশাচাস্য দানবা রাক্ষসাশ্চ যে শান্তিং কুর্বন্তু তে সর্বে ইমং গৃহ্ণন্তিমং বলিম এসো মাষভক্তবলি ওং ভূতাদিভ্য নমঃ। লাস্টের তিন লাইন আবার বলছি, ওং ভূতা প্রেতা পিশাচাশ্চ দানবা রাক্ষসাশ্চ যে শান্তিং কুর্বন্তু তে সর্বে ইমং গৃহ্ণন্তিমং বলিম এসো মাষভক্তবলি ওং ভূতাদিভ্য নমঃ। আগে দু হাতের আঙ্গুলের মাথায় যে মাষভক্তবলি বলে যে মন্ত্রটা বলবেন, তারপর মাষভক্তবলির যে আধারটি সেটা নিচে রেখে এটা হাত জোর করে এই মন্ত্রটা পাঠ করবেন, যেটা বললাম এখন। তারপরে ডান হাতে একটু জল নিয়ে ওই ত্রিকোণ মণ্ডলের ওপর জল দিতে হবে। ওং ভূতাদয় ইমং মাষভক্তবলিং গৃহ্ণীত, ওং ভূতাদয় ইমং মাষভক্তবলিং গৃহ্ণীত বলে জলটা দিয়ে দেবেন। তারপরে ডান হাতে আবার একটু জল নিয়ে মন্ত্র পড়ে এই ত্রিকোণ মণ্ডলের ওপর দেবেন, ওং ভূতাদয় ক্ষমধ্যম এই বলে আর একটু জল ওই ত্রিকোণ মণ্ডলের ওপর দেওয়া। কারণ ত্রিকোণ মণ্ডলটা যেভাবে করবেন, এই ত্রিকোণ মণ্ডল করলেন, তার উপরে এই কার্য এই মাষভক্তবলি আধারটা রেখে ওই ত্রিকোণ মণ্ডলের উপর যখন যেটা বললাম সেভাবে জলের ছিটা দেবেন। যাই হোক দর্শক বন্ধু, যদি বিষয়টি ভালো লাগে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, অন্যকে বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, যেমন আপনি জানলেন তেমন আবার আরও পাঁচজন জানতে পারবে। আর মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাকে সারাদিন অনেকেই ফোন করেন, তাদের মধ্যে অনেককেই জিজ্ঞাসা করি সাবস্ক্রাইব করেছেন? না, সাবস্ক্রাইবটা তো করা হয়নি।
তখন বললাম, সাবস্ক্রাইব করতে তো এক পয়সাও লাগে না, এছাড়া যে কোনো কাজ করুন না কেন পয়সা ছাড়া কোনো কাজ হয় না। শুধুমাত্র বিনামূল্যে সাবস্ক্রাইবের ব্যবস্থা আছে। সাবস্ক্রাইব করলে কী হবে, আপনি প্রত্যেকটি ভিডিও অনায়াসে পেয়ে যাবেন। আরেকটি বিশেষ কথা বলবো, যদি কোনো জায়গায় কোনো স্থানে, সে কলকাতায় হোক, কলকাতার বাইরে হোক, বাংলার বাইরে হোক, যদি কোনো পূজার কাজকর্ম বলুন, শ্রাদ্ধাদির কাজ বলুন, বিবাহের কাজ বলুন, অন্নপ্রাশন বলুন, উপনয়ন বলুন, অস্থি বিসর্জন বলুন, তারপরে হচ্ছে বাস্তুযাগ বলুন, যে কোনো পূজা অর্চনায় বলুন না কেন, মাঙ্গলিক দোষ বলুন, চান্দ্রায়ণ প্রায়শ্চিত্ত বলুন, আপনারা যদি উপযুক্ত পুরোহিত না পেয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আমাকে ফোন করে নিতে পারেন। আমি অবশ্যই বাইরে গিয়েও কাজ করি। আমি তো এই তো এর আগে আমি বোলপুর শান্তিনিকেতন থেকে আসলাম, আবার বোলপুর শান্তিনিকেতন যেতে হবে। সেখানে একটা চতুষ্পাদ অর্থাৎ ত্রিপুষ্কর শান্তির কাজ করাতে যেতে হবে। তার আগে কুচবিহারে গেছি দুবার, তারপরে বহরমপুরে একটা রুদ্রাভিষেক করিয়ে এসেছি, বর্ধমানে গিয়ে প্রত্যন্ত গ্রামে গিয়ে ত্রিপুষ্কর দোষ শান্তির কাজ করে এসেছি। আমাকে বাইরে যেতে হয়। বিহারের কোডারমাতে গিয়েছি, উড়িষ্যার চক্রতীর্থতে গিয়ে কাজ করেছি। সুতরাং কোনো চিন্তার ব্যাপার নেই। আমার স্ক্রিনে অর্থাৎ আমার ভিডিওতে আপনি আমার ফোন নম্বর পাবেন, সেই ফোন নম্বরে ফোন করে নিতে পারেন। সমস্ত রকম জিনিসের দায়িত্ব নিয়ে আমরা কাজ করে থাকি। দরকার বোধে জায়গারও দায়িত্ব নিয়ে কাজ করে থাকি। অর্থাৎ বিভিন্ন মঠ মন্দির সংলগ্ন আমাদের জায়গা আছে, তারাপীঠ বলুন, দক্ষিণেশ্বর বলুন, মহাতীর্থ কালীঘাটের কথা বলুন, বা অন্যান্য শ্মশান সংলগ্ন জায়গা বলুন, আমরা সেখানে গিয়ে কাজ করে থাকি। যাই হোক দর্শক বন্ধু, আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।